আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গাছপ্রেমিক ভাইদের জন্য আজকে সুখবর, গাছ রোপণ করতে পারেন। এতে সুপারি গাছ লাগালে ও আপনি মাটিগুলো ছেপটে রাখবে, কোথাও হারিয়ে যাবে না মাটিগুলো। আপনি দেখেন সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো প্রতিমূলত লাগানো আছে, গাছ রোপণ করতে পারেন। এতে সুপারি গাছ লাগালে ও আপনি মাটিগুলো ছেপটে রাখবে, কোথাও হারিয়ে যাবে না মাটিগুলো। আপনি দেখেন সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো প্রতিমূলত লাগানো আছে। বলছি আপনারা এরকম করে যদি পুরো জমিতে লাগাতে চান ইনশাল্লাহ লাগাতে পারবেন। আর বাসাবাড়ি যদি করতে চান এই ধরনের গাছগুলো রোপণ করে আপনারা পরবর্তীতে এসে বাসাবাড়ি করতে পারবেন অবশ্যই। তো আজকে আমার এই হয়, এই যে দেখতে পাচ্ছেন গোড়ালিগুলো এরকম মোটা, এরকম তরিতাজা। দুইটা পরে ভিড় আবার একটা নারকেলের গাছ আছে। এই নারকেলের গাছগুলো ভিয়েতনাম নারকেলের চারা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই গোড়ালিগুলো কেমন হচ্ছে আপনি দেখেন, আপনারা যদি দেখেন অতি সংক্ষেপে মনে হবে
এই যে আপনার এইখানে কাট আসলেই আপনার ফলন আসবে।
ওইখানে কাঠ আসলে ফলন আসবে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এখানে কাঠ যখন অবশ্যই হবে তখন ফলন এসে যাবে। এই গাছটাগুলো আপনি মূলত দুই হাত ধরা বুদ্ধি নাই, এক হাতে ধরতে পারবেন না।
যাবে না,
এই যে দেখুন দুই হাতে ধরা যাচ্ছে না, দেখুন এই পাশে গ্যাপ থাকে যায়।
দুই হাতে ধরা যাচ্ছে না।
তো আপনি দেখেন দুই পিস করে সুপারি গাছ পরে একটা করে ভিয়েতনাম নারকেলের গাছ চারা রোপণ করা আছে। এই গাছগুলো গোড়ালিগুলো দেখেন কেমন, আপনি দেখতে পাচ্ছেন।
পুরো গাছটা একটু দেখাও, এই যে কত ছোট গাছ, আর গোড়াটা দেখেন, এটা তো ধরা সম্ভবই না।
এই যে দেখেন একটা ছোট গাছ, আর গোড়ালিটা দেখেন, আপনারা ইচ্ছে করলে ধরতে পারবেন না, অসম্ভব মোটা। এরকম করে গাছ যদি রোপণ করা যায় পুরো পুকুর পাড় বা আপনার নিত্য নতুন জায়গাগুলো ছিপটে রাখবে, আপনারা এই ধরনের গাছগুলো অবশ্যই লাগাতে পারবেন। তো আপনারা দেখুন এইভাবে গাছ লাগালে মাটিগুলো কখনো কোনো দিকে সরে যাবে না বা কোনো সমস্যা আসবে না। আপনারা মূলত পুকুর পাড় দিয়ে এবং নিত্য নতুন জায়গাতে বাসাবাড়ি যদি করতে চান তো এরকম জায়গাতে আপনি এরকম করতে পারবেন।
দেখুন কত সুন্দর এই গোড়াগুলো হয়েছে।
দেখুন গাছটা কত ছোট আর গোড়ালিগুলো কত মোটা দেখতে পাচ্ছেন। এটাই মূল উদ্দেশ্য সিঙ্গাপুরে হাইব্রিড সুপারির চারা। দুই পিস করে সুপারির চারা, একটা করে নারকেলের চারা লাগানো আছে ভিয়েতনাম। এই যে এটা নারকেলের চারা দেখতে পাবেন, আবার দুই পিস পর আবারও একটা নারকেলের চারা রোপণ করা আছে। এরকম পুরো জমিটায় এরকম করে আছে।
একশো পিস, একশো পিস সুপারি চারা।
একশো পিস সুপারি চারা চতুর্পাশে দিয়ে রোপণ করা আছে, তারই মাঝখান দিয়ে দুইটা পরে একটা নারকেলের চারা রোপণ করা আছে। এতে বাসাবাড়ি করলে অনায়াসে যদি এখানে বাসাবাড়ি যদি তিন বছর পরে বা দুই বছর পরে যদি এখানে চলে আসে তাহলে এই গাছ থেকে ফলাফলও খাইতে পারবি ইনশাআল্লাহ। এই গাছগুলোর থেকে উপকারিতা পাচ্ছে। এই যে জায়গাগুলো সেফটি রাখবে। দেখেন নারকেলের গাছগুলো কেমন হচ্ছে। আর এগুলো যে হাইব্রিড নারকেলের চারা, তার পাতাগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, আর পাতার কোয়ালিটিগুলো আলাদা হবে, এই যে দেখতে পাচ্ছেন।
ছোট ছোট কোয়ালিটি আলাদা।
তো আপনারা যদি এই গাছগুলো নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন, অবশ্যই এই ধরনের গাছগুলো পাবেন।
এই যে দেখেন, এই যে
আপনি দেখুন মনে হয় যে মুকুল বের হচ্ছে। আর বগলাটা দেখেন কত বড়, মাশাআল্লাহ খুব বড়,
দেখেন একটা বগলাটা দেখেন,
দেখলে মনে হবে। আর গোড়ালিটা আপনার কখনো হাতে ধরতে পারবেন না, কীরকম মোটা।
এই যে
তো এরকম নিত্য নতুন জায়গা মাটি কাটে আপনারা যদি এই গাছগুলো লাগান তাহলে অবশ্যই এই যে নারকেলের চারা এরকম আপনারা লাগাতে পারবেন বা ভালো লাগবে।
এই নারকেল চারা দেখুন।
তো আপনাদের বোঝানোর জন্য আর আপনারা যারা গাছকে ভালোবাসেন এবং গাছপ্রেমিক ভাইদের জন্য বলছি, আপনারা এরকম করে যদি পুরো জমিতে লাগাতে চান ইনশাল্লাহ লাগাতে পারবেন। আর বাসাবাড়ি যদি করতে চান এই ধরনের গাছগুলো রোপণ করে আপনারা পরবর্তীতে এসে বাসাবাড়ি করতে পারবেন অবশ্যই। তো আজকে আমার এইরকম ভিডিওটা ছিল। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ দেওয়া গেল। ইনশাল্লাহ সকালে ভালো থাকবেন। শর্মাস থেকে বিদায় নিচ্ছি। আমি জাফরুল ইসলাম, আসসালামু আলাইকুম।